আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি এখন কথা ও কবিতা পাঠের আসর পর্ব আঠারো শুরু করছি। আমি যে কবিতাটি নিয়ে আলোচনা করছি, কবিতাটির নাম ক্ষমা করো। এটি সবার উপর স্রষ্টাই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কাব্যগ্রন্থটি সাইফ আব্দুর রাজ্জাক রচিত। এই কবিতায় এমনভাবে বলা হয়েছে যে তুমি আমার সৃষ্টিকর্তা প্রভু, আমি তোমার সৃষ্টি, আমায় কেন করবে না যে ক্ষমা, কেন দেবে না দৃষ্টি। আল্লাহর কাছে প্রার্থনা করছি সৃষ্টি হিসাবে, কারণ তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার প্রভু, আমায় কেন করবে না ক্ষমা, কেন দেবে না দৃষ্টি। তুমি যদি নাই করো ক্ষমা, কার কাছে তুলব হাত, কোথা যাব পাব দিশা, কে হবে মোর মুক্তির পথ। কারণ আল্লাহ ছাড়া মুক্তির পথ নেই। আপনি কোথায়, কার কাছে, কার কাছে ক্ষমা চাইবেন? আল্লাহ ছাড়া আর দ্বিতীয়জন কারো কাছে ক্ষমা চাইলে তো আপনি কার কাছে ক্ষমা চাইবেন? এক আল্লাহ ছাড়া। এই জন্যে আল্লাহর কাছেই, প্রভুর কাছেই ক্ষমা চাইতে হবে। এবং সৃষ্টি হিসাবে প্রভু হলো হলো সৃষ্টিকর্তা, সৃষ্টি হিসাবে স্রষ্টার কাছে ক্ষমা চাইতে হবে। তাই সৃষ্টি স্রষ্টার কাছে ক্ষমা চাচ্ছে যে তুমি যদি নাই করো ক্ষমা, কার কাছে করব, তুলব হাত, কোথা যাব পাবো দিশা, কে হবে মোর মুক্তির পথ। আমি কোথায় গিয়ে দিশা পাবো, কে আমার মুক্তির পথ দেখাবে, কে আমাকে মুক্তি দেবে। তাই প্রভুর কাছে, স্রষ্টার কাছে সৃষ্টি এইভাবে প্রার্থনা করছে। তোমায় দেখিনি প্রভু, তবু করি তোমায় বিশ্বাস, তুমিই মোর সৃষ্টিকর্তা, তুমিই আমার আশ্বাস। কারণ সৃষ্টিকর্তাকে তো আমরা দেখিনি, তবু সৃষ্টিকর্তার কাছে আমি ক্ষমা প্রার্থনা চাচ্ছি, হাত তুলছি। আমি সৃষ্টিকর্তাকে দেখিনি, কিন্তু আমি বিশ্বাস করছি সৃষ্টিকর্তাকে। কেন বিশ্বাস করছি? কারণ আমাকে তো কেউ সৃষ্টি করছে, আমি তো আমি নিজ থেকে একা একা সৃষ্টি হইনি। আমাকে কেউ সৃষ্টি করছে, আমার আত্মাকে কেউ সৃষ্টি করছে, আমার চোখ কেউ সৃষ্টি করছে, আমার মাথা কেউ সৃষ্টি করছে, ব্রেন কেউ সৃষ্টি করছে, আমার হাত নাড়াচ্ছি চাড়াচ্ছি, না হাত এটা নাড়ার ক্ষমতা একজন সৃষ্টি করে দিছে, আমি হাত নাড়াচ্ছি। তো আমার তো একজন সৃষ্টিকর্তা আছে। তো আমি সেই সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করছি, ক্ষমা চাচ্ছি। আর সেই সৃষ্টিকর্তাকে, সে আমার আল্লাহ প্রভু, সে আমার প্রভু, যে আমার স্রষ্টা সেই। তাই তোমাকে দেখিনি, কিন্তু তোমাকে বিশ্বাস করি আমি, আর এই জন্যই আমি তোমার তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
আর সেই তো হলো তুমি আমার সৃষ্টিকর্তা। তুমি যদি না দাও গো ফিরে, তুমি যদি দাও গো ফিরে, কুলহারা সাগরে ভাসি যত, তুমি যদি দাও গো ফিরে, কুলহারা সাগরে ভাসি, যত করি অপরাধ তোমার কাছেই ফিরে আসি। কারণ তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমি কুলহারা সাগরে ভাসবো, আমাকে তুলে নেবার কেউ নেই, ক্ষমা করার কেউ নেই। তাই যতই অপরাধ করি তবু তোমার কাছে ফিরে আসি, তোমার কাছে আমি প্রার্থনা করি, কারণ তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার ক্ষমাকারী, ক্ষমা করতে পারো তুমি। তোমার সৃষ্টি তুমি দিলে ক্ষমা, জবাব দিবে কার? তোমার ইচ্ছাই যে যথেষ্ট মুক্তির পথ আমার। কারণ আমি তোমার সৃষ্টি, তো তোমার সৃষ্টিকে যদি তুমি ক্ষমা করো, তুমি কার কাছে জবাব দিবে? তো আমাকে ক্ষমা করার জন্যে তো তোমার ইচ্ছাই যথেষ্ট। তুমি শুধু একটু ইচ্ছা প্রকাশ করবা আমাকে ক্ষমা করার জন্যে, তোমাকে তো আর কাউকে জবাবদিহি করতে হবে না আমাকে ক্ষমা করে দেওয়ার জন্যে। তো তুমি যদি ক্ষমা করে দাও, কার কাছে তুমি জবাব দিবে? কারণ তোমার সৃষ্টিকে তুমি ক্ষমা করে দিছ। তাই বলা হচ্ছে যে তোমার সৃষ্টি তুমি দিলে ক্ষমা, জবাব দিবে কার? তোমার ইচ্ছাই যে যথেষ্ট মুক্তির পথ আমার। কারণ তোমার ইচ্ছা করলে আমি মুক্তি পাই আল্লাহ। হ্যাঁ, এই এই ক্ষমাটুক তুমি আমাকে করে দাও আল্লাহ। হ্যাঁ, তোমার সৃষ্টি কুল মাঝে আমি এক নগণ্য সৃষ্টি, যে প্রত্যাশার চোখে ফিরায়ও না করুণার দৃষ্টি। কারণ তোমার এই এত কিছু সৃষ্টি করছাও, কত বড় বড় জিনিস সৃষ্টি করছাও, হ্যাঁ, কত বড় বড় জিনিস এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কত কি তুমি সৃষ্টি করছো, সৃষ্টির নেই সীমানা নেই, কুল নেই, কিনারা নেই, তার ভিতর আমি এক নগণ্য সৃষ্টি তোমার। হ্যাঁ, তো তুমি যদি নগণ্য সৃষ্টি তোমার, হ্যাঁ, তো তুমি তোমার প্রত্যাশার চোখে ফেরো না কোনা দিচ্ছে, তোমার প্রত্যাশার চোখে আমাকে করুণার দৃষ্টি থেকে ফিরায় না আল্লাহ, তোমার করুণার দৃষ্টি থেকে আমাকে আমাকে ফিরায় না, তোমার করুণা আমার দরকার। হ্যাঁ, সেটাই বলা হয়েছে যে তোমার প্রত্যাশার চোখে চেয়ে চেয়ে প্রত্যাশার চোখে, মানে আমি তোমার দিকে প্রত্যাশার চোখে চেয়ে থাকি যে তুমি আমাকে ক্ষমা করবা। হ্যাঁ, তো চেয়ে প্রত্যাশার চোখে ফিরায় না করুণার দৃষ্টি, তোমার করুণার দৃষ্টি তুমি ফিরায় না আল্লাহ আমার পর থেকে। ক্ষমা ছাড়া চাই না কিছু হে প্রভু, বলো আর চাইব কি? তোমার কাছে আর চাইব কি ক্ষমা ছাড়া? আমার আর কিচ্ছু দরকার নাই, আমার খালি ক্ষমা দরকার, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার আর কিচ্ছু দরকার নাই। তাই বলছে ক্ষমা ছাড়া চাই না কিছু হে প্রভু, বলো আর চাইব কি? আমি তোমার সৃষ্টি, আমি তোমার, আমার কি? চিন্তা করেন, আমি তোমার সৃষ্টি, আমি তো তোমার, তা আমার কি? আমার বলতে আমার কিছুই নাই, কারণ আমি আমি তো সৃষ্টি তোমার। হ্যাঁ, এই জন্য বলছে আমি তোমার সৃষ্টি, আমি তোমার, আমার কি? এই জন্যে যে তোমার কাছে ক্ষমা ছাড়া আর আমি কিছুই চাই না।
আমি আমি ক্ষমা ছাড়া আর আমি কি চাইবো? ধন সম্পদ, ইয়ে ওয়ে, দুনিয়ার বিলাসবহুল এইগুলো চাইবো? প্রশ্নই আসে না। কারণ আমি তো তোমার সৃষ্টি, আমি তোমার সৃষ্টি, তো আমার কি? আমার কিছুই না, কিছুই আমার দরকার নেই। তো আমাকে খালি দরকার ক্ষমা। তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ, এইটাই আমি খুশি, এইটাই আমার যথেষ্ট। এই জন্যই বলা হয়েছে যে কবিতার নাম বলা হয়েছে ক্ষমা করো। তো আল আমরা সৃষ্টি, একমাত্র স্রষ্টার কাছে ক্ষমা ছাড়া আমাদের কোনো পথ নাই। তার ক্ষমা ছাড়া আমাদের কোনো মুক্তি নাই। আল্লাহ পাক যদি আমাদের ক্ষমা করেন, আমাদের স্রষ্টা যদি, আমাদের প্রভু যদি আমাদের ক্ষমা করেন, তবেই আমাদের মুক্তি। তো আজকে এই পর্ব এখানে শেষ করছি।